আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু কোটসেট টু পিস নিয়ে এসেছি একদম রিজনেবল প্রাইসে। আমরা আছি Maisha Home tex এ, ঠিকানা দেওয়া আছে দোকান নম্বর চোদ্দো পনেরো নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তিনটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তিনটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এছাড়া ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দেওয়া আছে।
আজকে টু পিস কোট সেট দেখাবো। এটা coat set two piece, coat set two piece, নিচে লেস করা আছে এবং উপরে এটা কিন্তু কামিজ প্যাটার্নের, হাতাগুলো এরকম হবে। এর সাথে সেম কালার একটা ফ্রি সাইজের একটা সেলোয়ার পেয়ে যাচ্ছেন এবং সেলোয়ারের কিন্তু এখানে কল্লি দেওয়া আছে। এখানে কিন্তু অনেকে ডাইরেক্ট সেলে, আমরা এখানে কল্লি এক্সট্রা কাপড় দিয়ে রাখছি। এই পুরো সেটটা আজকে একটা ডিসকাউন্ট প্রাইসে যাবে। আজকে ডিজাইনগুলো নতুন আসছে। এটা ছয়টা না পাঁচটা কালার আছে, সরি পাঁচটা কালার আছে। এই যে হাতাগুলো এরকম হবে, এর সাথে সেম কালারের আপনি পায়জামা পেয়ে যাবেন।
প্রিন্টে দেখেন অস্থির প্রিন্ট, আর এটার মধ্যে কালার আছে পাঁচটা, পাঁচটা কালারই দারুণ।
এটা পাঁচটা কালার, পাঁচটা কালার। এই যে সেম কালারের সেলোয়ার, সেলোয়ারটা খুলছি না, আরেকটা খুলে দেখাই। সেলোয়ারগুলো সব এরকম প্যাটার্ন হবে, যেরকম জামা হবে সেরকম সেলোয়ার হবে, যেরকম জামা হবে সেরকমই সেলোয়ার হবে। ওকে, আচ্ছা কালারগুলো এখন চলে যায়। এই একটা কালার, এই যে হাতাটা এরকম হবে, এটার সাথে সেম কালার সালোয়ার।
বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত হবে।
এই যে আরেকটা কালার হবে, এটা হাতাটা হবে, এটার সাথে আপনি সেম কালারের সালোয়ার পেয়ে যাচ্ছেন।
এগুলোর প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে হোলসেল প্রাইস, অফার প্রাইস, অ্যাভারেজে সব ডিসকাউন্ট দিয়ে তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে আরেকটা ডিজাইন, এটা নতুন ডিজাইন চলে আসছে আরেকটা ডিজাইনে। এই যে হাতাটা এরকম হবে, এটার সাথে সেম কালার আপনি সেলোয়ার পেয়ে যাচ্ছেন।
দারুণ লাগতেছে দেখেন, ডিজাইনটা দেখেন, প্রিন্টটা দেখেন, খুবই চমৎকার।
এই যে আরেকটা কালার, এটার সাথে হাতাটা, এটার সাথে সেম কালারের সেলোয়ার পেয়ে যাচ্ছেন।
প্রাইস থাকতেছে মাত্র তিনশো টাকা। বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
এটা তিনটা কালার হবে, নতুন আসছে।
লং চুয়াল্লিশ,
এই যে এটার সাথেও সেম কালারের সেলোয়ার পেয়ে যাচ্ছেন।
লেস দেওয়া আছে কিন্তু দেখবেন, সালোয়ার এবং নিচে লেস দেওয়া আছে।
আমি কিন্তু বারবার বলতেছি, এটা হাতাটা হবে, এটা লেস হবে, নিচেও লেস করা আছে। এটা একটাই কালার, এটা কালার শেষ হয়ে গেছে, একটাই কালার, এটা নিতে পারবেন। এটা সেম কালার সেলোয়ার, তিনশো টাকা। আচ্ছা আরেকটা কালার দেখাই, এই একটা কালার, এটাও নতুন আসছে। এটা হাতাটা, এটার সাথে সেম কালারের সেলোয়ার। আচ্ছা এই একটা কালারে চলে যাচ্ছি,
ওয়াও, হোয়াইটের মধ্যে গর্জিয়াস কালার,
সাদার মধ্যে, অনেকে সাদার মধ্যে বেশি চায়। এটা হাতাটা, এটা সেম কালারের সেলোয়ার। এই একটা কালারে চলে যাচ্ছি, এই একটা কালার ফ্রি সাইজ, এটা হবে হাতাটা, এটার সাথে সেম কালারের পায়জামা পেয়ে যাচ্ছেন।
অ্যাশ কালারের মধ্যে দেখেন, খুবই চমৎকার।
এটা পায়জামাটা একটু খুলে দেখাই, একদম ফ্রি সাইজের ঢিলা ঢালা, একদম বড় সাইজের, এই যে ফ্রি সাইজের ঢিলা ঢালা বড় সাইজের। এটা অফার প্রাইস মাত্র তিনশো টাকা ভাই।
এই একটা ডিজাইন, এটার সাথে সেম কালারের এই যে হাতা এবং সেম কালারের পায়জামা পেয়ে যাচ্ছেন, সেম কালারের পায়জামা, সেম কালারের পায়জামা।
ডিজাইনটা দেখেন, কাছ থেকে দেখাচ্ছি যাতে বুঝতে পারেন।
এটা তিনটা কালার হবে ভাইয়া। এই একটা কালার, এটা হাতা, এটা পায়জামা। অফার প্রাইস মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
হোলসেল প্রাইসে আপনারা পাচ্ছেন মাত্র তিনশো টাকাতে। নর্মালি এগুলো মার্কেট সাড়ে তিনশো চারশো টাকা সেল করে, তো আপনারা নিতে পাচ্ছেন এখান থেকে মাত্র তিনশো টাকাতে।
এই যে সেলোয়ার, মাত্র তিনশো টাকা।
বডি ফ্রি সাইজ আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এবং লং চুয়াল্লিশ প্লাস হবে।
এই একটা আকাশি কালার, এটার সাথে সেম কালারের সেলোয়ার।
আর সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে থাকতেছে, সুতি কাপড়ের মধ্যে থাকতেছে।
এটা তিনটা কালার হবে। এই একটা কালার, এটা শেষ হয়ে গেছিল, নতুন না, বাট আবার নতুন করে আনছি। এই যে সেম কালারের পায়জামা,
এই ডিজাইনটার মধ্যে কালার আছে আরেকটা মাস্টার কালার,
এই একটা কালার, এই যে সেম কালারের সালোয়ার, সেম কালারের পায়জামা, ফ্রি সাইজের।
এটার মধ্যে আরেকটা কালারও আছে,
এই যে আরেকটা কালার আছে, সেম কালারের সালোয়ার, মাত্র অফার প্রাইস তিনশো টাকা।
তিনশো টাকাতে পাচ্ছেন।
সবচেয়ে বড় কথা হলো ভিডিও দেখে যদি কারো পছন্দ হয় দ্রুত অর্ডার করবেন, কারণ প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু আমরা দিতে পারি না। ম্যাক্সিমাম কাস্টমার কিন্তু আমাদেরকে একটু মানে একটু রাগভাবেই কথা বলে, কারণ হলো আমরা প্রোডাক্ট দিতে পারি না। এই জন্য যে আগে অর্ডার করবেন সাথে সাথে ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডারটা করবেন।
যেটা ছোট ছোট ফ্লোরাল প্রিন্ট, কাছ থেকে দেখাই যাতে বুঝতে পারেন।
এই যে নতুন আসছে, এটা নতুন আসছে, দেখেন, মাত্র অফার প্রাইস তিনশো টাকা।
এই যে এটার মধ্যে আরেকটা প্রিন্ট, কালারটা ডিফারেন্ট,
এই যে সেলোয়ার, প্রত্যেকটার সাথে সেম কালারের সেলোয়ার পাচ্ছেন। আমি বারবার বলতেছি ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন, কেউ আমাদেরকে বকাবকি করবেন না।
এটা পার্পল ফ্লাওয়ার।
এই যে সেলোয়ার, আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, এটা ডিজাইন চেঞ্জ, এটার সাথে সেম কালারের এই সেলোয়ার পাচ্ছেন। প্রত্যেকটার সাথে সেম কালারের সেলোয়ার হবে, বারবার বলতেছি। এই যে সেলোয়ারগুলো, এই যে সেলোয়ার, প্রত্যেকটার সাথে সেম কালারের সেলোয়ার, মাত্র অফার প্রাইস তিনশো টাকা। এই যে সেলোয়ার, প্রত্যেকটার সাথে সেম কালারের সেলোয়ার, অফার প্রাইস তিনশো টাকা। ভিডিও দেখার সাথে সাথে যে অর্ডার করবেন সেই পাবেন, আমাদেরকে কেউ নেগেটিভ মাইন্ডে নেবেন না। প্রোডাক্ট কিন্তু আমরা দিতে পারি না, প্রোডাক্ট শেষ হয়ে যায়। আমাকে কিন্তু অনেকেই বলে কি ব্যবসা করেন, প্রোডাক্ট দিতে পারেন না।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, আর ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনারা হোম ডেলিভারিতে পার্সেল নিতে পারবেন।
মাত্র তিনশো টাকা করে। এই যে অফার প্রাইস মাত্র তিনশো টাকা, সেলোয়ার সহ কামিজ। এটা কিন্তু আপু যে কোনো দোকান থেকে দেশি লেলে। তো অতএব আপনারা কিন্তু এই যে আমাদের অ্যাড্রেস, চলে আসবেন আমাদের দোকানের ঠিকানা, এইগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন।